হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও কিন্তু আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন কিন্তু গরমের সময় আর আমের সিজন, প্রচুর পরিমাণে গরমও পড়ছে। ভাবলাম আমের কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, দেড় কেজি আম নিয়ে নিয়েছি। আজ এই টক ঝাল মিষ্টি মুখরোচক আমসত্ত্ব বানাবো। বাড়িতে কিভাবে খুব সহজে আমসত্ত্ব বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এত পরিমাণে গরম পড়ছে, এই টক ঝাল মিষ্টি আমের আচার, আমসত্ত্ব এইগুলি কিন্তু খেতে ভালো লাগবে। আর সারা বছর এই আমসত্ত্ব কিন্তু রেখে খাওয়া যাবে। কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এত গরম পড়ছে দেখেই তো বুঝতে পারছেন। আম পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। গ্রাম্য পদ্ধতিতে কিভাবে আমসত্ত্ব বানানো হয় পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। চলুন, পুরো ভিডিওটা স্কিপ করলে চলবে না, তাহলে বুঝতেই পারবেন না। এখন আম পরিষ্কার করে কেটে তারপর ধুয়ে ফিরে আসছি। জল নিয়ে নিয়েছি, আগে আম গোটা অবস্থায় সব ধুয়ে নেব। আমসত্ত্ব বানানোর জন্য আপনারা চাইলে আমের যে এই ছাল আগের থেকে ছাড়িয়ে তারপরে কিন্তু সেদ্ধ করে নিতে পারবেন। তাছাড়াও আম চাকা করে মাছ মাঝের দানাটা ফেলে দিয়ে সেদ্ধ করে তারপর কিন্তু নদা বের করে নিতে পারবেন। বিভিন্ন রকম পদ্ধতিতে কিন্তু আমসত্ত্ব বানানো যায়। আম গোটা অবস্থায় পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করে ডলে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এই আমের ছাল ছাড়িয়ে নিতে পারেন। তাছাড়াও কিন্তু দেখুন এইভাবে চাকা করে নিয়ে মাঝের এই দানা ফেলে দিয়ে আমটা সেদ্ধ করে নিতে পারবেন। দুরকমভাবে কিন্তু আম সেদ্ধ করে নেওয়া যাবে। এইভাবে চাকা করে দানা ফেলে দিয়ে আম সেদ্ধ করে নেব, তারপর কিন্তু নোদা বের করে নেব। সব আম এইভাবেই কেটে নিচ্ছি। আম কিন্তু ভালোই পোক্ত হয়ে গেছে, দানাটা একটু শক্ত হয়ে এসেছে।
এখন প্রচুর পরিমাণে যেমন গরম পড়ছে সেরকম রৌদ্র, রৌদ্রে দিলে এক রৌদ্রেতে কিন্তু আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। আম চাকা করে কেটে দানা বের করে পরিষ্কার করে নিচ্ছি। আম সব এইভাবে দু চাকা করে কেটে নিয়েছি আর বীজ সব কিন্তু ফেলে দিয়েছি। আম ধুয়ে নেব, তাহলে কষ ভাবটাও কেটে যাবে। তারপর সেদ্ধ বসিয়ে দেব। পরিষ্কার জল নিয়ে নিয়েছি। আম কিন্তু আরও একবার খুব ভালোভাবে ধুয়ে নেব, তাহলে আমের কষ ভাবটাও কিন্তু অনেকটা বের হয়ে যাবে। আম খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ বসিয়ে দেব। এইরকমই কিন্তু কষ জল বের হয়েছে। কড়াইতে গরম জল চাপিয়ে দিয়েছি। কেটে রাখা আম দিয়ে দেব। আম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার সময় দেখুন এক টুকরো আদা এইভাবে কুচি করে দিয়ে দিচ্ছি, তাহলে যেমন উপকার সেরকমই কিন্তু খুব ভালো টেস্ট হয়। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, টু স্পুন লবণ দিয়ে দিয়েছি, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। পাঁচ থেকে সাত মিনিট ঢেকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। ওলট পালট করে এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে ওলট পালট করে দেব। আবারও চার থেকে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে ঠান্ডা করে নেব, নিয়ে নদা বের করে নেব। আর কালারটাই দেখে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আম নামিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর নদা সব বের করে নিচ্ছি। চুবড়িতে ঢেলে নেব। খোসা সমেত আমটা সেদ্ধ করেছি, সেই জন্য কিন্তু একটু কষ কষ ভাব থাকে, তাই জলটা দেখুন গেলে নিয়েছি। এবার আমের নদা বের করে নেব। চামচ দিয়ে এইভাবে সব নদা বের করে নেব।
আর দেখুন এই শক্ত অংশটাও কিন্তু ফেলে দেব। এখনও কিন্তু গরম আছে, ওই জন্য হাত দিতে পারছি না। সামান্য একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে আমের নদাটা বের করে নেব। আর আমের যে ছিবড়াটা থাকে এই দানার, এই ছিবড়াটা কিন্তু ফেলে দেব। নদার থেকে ছিবড়া আলাদা করে নিয়েছি। এইভাবে সব ছিবড়া থেকে নদা বের করে নিয়ে তারপর ফিরে আসছি। আর একটু হলুদ দিলে বুঝতেই পাচ্ছেন সুন্দর কিন্তু কালার চলে আসে, তার জন্য হলুদটা দিয়েছি। আমের নদা বের করে নিয়েছি। আমের ছিবড়া, আমের আটি, আমের খোসা সব কিছু আলাদা করে নিয়েছি। আমের নদা বের করে রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। নদা কিন্তু এবার খুব ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। এই আমের নদা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে কিন্তু নদাটা জ্বালিয়ে নিতে হবে। এই সময় বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে। এবার চিনি দিয়ে দেব, পাঁচশো চিনি দিয়ে দেব। তারপর যেমন মিষ্টি লাগবে সেই অনুপাতে চিনিটা দিতে হবে। দেড় কিলো আমে আপাতত এখন পাঁচশো চিনি দিয়েছি। মিষ্টি না হলে আবার কিন্তু দিতে হবে। চিনি দেওয়ার পর কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। মিডিয়াম আঁচে রেখে মিনিমাম কুড়ি মিনিট মতো কিন্তু জাল করে নিতে হবে। দেড় কিলো আমে এক কিলো দু তিনশো চিনি দিয়ে দিয়েছি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু মিষ্টিটা দেবেন। একটু টক ঝাল মিষ্টি রাখতে চাইলে অসুবিধা নেই, আবার একটু মিষ্টি বেশি রাখলেও ক্ষতি নেই। দেড় কিলো আমে দেড় কিলো চিনি দিয়ে দিয়েছি। এখন আম কিন্তু ভালোই টক, তার জন্য চিনির পরিমাণটা বেশি দিতে হয়েছে।
ওয়ান স্পুন লবণ দিয়ে দেব। অনেকটাই কিন্তু টাইট হয়ে এসেছে, আর কুড়ি মিনিট ফুটিয়ে নিলেই আমসত্ত্ব রেডি হয়ে যাবে। দেখুন ঘনত্ব কিন্তু অনেকটাই চলে এসেছে। কুড়ি মিনিট বাদে ফিরে আসছি। আধ ঘন্টা চল্লিশ মিনিট প্রায় ফুটিয়ে নিয়েছি। আমসত্ত্বের বেটারটা তৈরি হয়ে গেছে। এইরকমই ঘনত্বের বানাতে হবে। এবার একটি স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো কড়াইতে গোটা জিরে, কালো জিরে আর দু চারটি মৌরি দিয়ে দিয়েছি। কালো জিরে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। দেখুন এইভাবে হালকা আঁচে রেখে সব কিছু ভেজে নেব। শুকনো লঙ্কাও কিন্তু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা, জিরে, কালো জিরে, অল্প একটু মৌরি দিয়ে খুব ভালোভাবে এই স্পেশাল ভাজা মশলা রেডি করে নেব। আর খেতেও কিন্তু খুব ভালো টেস্ট হবে এই ভাজা মশলাটা। আমসত্ত্বের ভাজা মশলা আমসত্ত্বে দিলে খুব ভালো লাগবে খেতে। দেখুন ভাজা প্রায় হয়ে এসছে, সুন্দর গন্ধও ছেড়েছে। এবার নামিয়ে গুঁড়ো করে নেব। ভাজা লঙ্কা গুঁড়ো করে দিয়েছি, আর বাদ বাকি মশলা এইভাবে দিয়ে দিতে হবে, ছড়িয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। আমসত্ত্ব রেডি হয়ে গেছে। দেখুন মশলা দিয়েও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আমসত্ত্ব পুরোপুরি রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কিন্তু খুব সুন্দর, এই রকমই ঘনত্বের হতে হবে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। আর এই গুঁড়ো মশলা, এই স্পেশাল ভাজা মশলাটা দিয়েছি, আমসত্ত্বটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার রৌদ্রে দিয়ে দেব। আমসত্ত্ব রেডি করে নামিয়ে নিয়েছি। আর দেখুন এখানে দুটি থালা নিয়ে নিয়েছি। ঘি দিয়ে দেব অল্প করে।
থালায় ঘি মাখিয়ে নেব, নিলে কিন্তু এই আমসত্ত্ব শুকিয়ে তাড়াতাড়ি উঠেও যাবে। থালায় ঘি মাখিয়ে নিলে আমসত্ত্ব শুকিয়ে খুব সুন্দর উঠে যাবে, থালার গায়ে লেগে থাকবে না। তার জন্য ঘিটা খুব ভালোভাবে থালায় মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। থালায় কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। আমসত্ত্বের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তবে আমসত্ত্ব শুকিয়ে গেলে আর সুন্দর গন্ধও ছাড়বে, তার জন্য ঘি দিয়ে দিয়েছি, আর দেব না।
খুব কম সময়ে কম উপকরণ দিয়েই ঘরোয়া এই টক ঝাল মিষ্টি মুখরোচক আমসত্ত্ব রেডি করে নিয়েছি। তিন চার দিন রৌদ্রে দিয়ে দেব, শুকিয়ে গেলে ছোট ছোট পিস করে বয়েমে রেখে দিলে এক বছর পর্যন্ত কিন্তু খাওয়া যাবে, নষ্ট হবে না। দেখুন দুদিন রৌদ্রে দেওয়ার পর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, প্রায় শুকিয়ে এসছে। পিস করে এবার বয়েমে রেখে দিতে হবে। প্রথম থেকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।